নমস্কার, শীতের সবজি দিয়ে আমি আজকে একটা নতুন ধরনের চাউমিন recipe বানিয়ে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এখানে ব্রোকলি, পেঁয়াজ, গাজর, বিনস আমি কেটে নিয়েছি, আর নিয়েছি একটা টমেটো আর একটা শসা, ভালো করে ছোট করে টুকরো টুকরো করে নিয়েছি। একটা পাত্র বসিয়ে দিয়েছি, পাত্রতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণের পরে এখানে রিফাইন তেল দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে এখানে চাউমিনগুলো আমি এখানে সেদ্ধ করার জন্যে দিয়ে দেবো। জলটা গরম হয়ে যাওয়ার পরে কিন্তু চাউমিনটা দিতে হবে, না হলে কিন্তু চাউমিনটা একটার সাথে একটা লেগে যাবে ঠান্ডা জলে দিলে। ভালো করে এখানে সেদ্ধ করে নেব। আর আমার চ্যানেলের recipe যদি আপনাদের পছন্দ হয়ে থাকে একটা লাইক দেবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চাউমিনগুলো সেদ্ধ হয়ে গেছে, একটা ঝাঁঝরিতে আমি নামিয়ে নিলাম। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে আসলে অল্প পরিমাণ রিফাইন তেল দিয়ে দেবো। তেল দিয়ে একটা ডিম ভেঙে আমি ভালো করে এখানে ভেজে নেব। তেল আমি অল্প পরিমাণে দিলাম, যেহেতু একটা ডিম ভাজবো। এখানে পরিমাণ মতন একটু লবণ দিয়ে দেবো। চা চামচের চার ভাগের এক ভাগ আমি এখানে লবণ দিয়েছি। লবণটা ভালো করে ডিমের সাথে নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে ডিম ভাজা আমার হয়ে গেছে, তুলে নেবো একটা পাত্রে। ওই কড়াইতে আমি আরও পরিমাণ তেল দিয়ে দিলাম। কেটে রাখা সবজিগুলো একসাথে আমি ভেজে নেব। এখানে কিন্তু সব সবজিগুলো আমি একসাথে নিয়ে ভাজছি, একটা একটা করে ভাজলাম না। ভালো করে একটু নাড়াচাড়া করে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। পাঁচ মিনিটের জন্য এখানে ঢেকে দেবো যাতে গাজর বিনসগুলো সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট বাদে আমি ঢাকনাটা তুলে নিলাম। অনেকটাই সবজিগুলো নরম হয়ে এসেছে। কেটে রাখা শসা কুচিটা এবার দিয়ে দেবো। শসাটা ভালো করে এখানে নাড়াচাড়া করে নেব। আপনারা কিন্তু শসা কুচিটা চাউমিন হয়ে যাওয়ার পরেও দিতে পারেন। কেটে রাখা টমেটো কুচিটা দেবো এবার। শসাটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নিয়েছি আমি। টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এই শীতের সন্ধ্যায় একবার এরমভাবে সবজি দিয়ে আপনারা চাউমিন করে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। আর চা চামচের এক চামচ এখানে আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। আমি এখানে লঙ্কা ব্যবহার করিনি, যেহেতু এখানে বাচ্চাদের জন্য আমি চাউমিনটা রান্না করেছিলাম। আপনারা ঝাল খেতে পছন্দ করলে অবশ্যই পছন্দ মতন ঝাল দেবেন। গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ভেজে রাখা ডিমটা দিয়ে দেবো। এইভাবে chaomin recipe করে আপনারা যদি টিফিনে দেন তো বাচ্চারা মজা করে খাবে।
ডিমগুলো সবজির সাথে নাড়াচাড়া করে সিদ্ধ করে রাখা চাউমিনটা এবার দিয়ে দেবো। চাউমিনটা দিয়ে কিন্তু সবজির সাথে ভালো করে এখানে মিশিয়ে নিতে হবে। আর একটু পরিমাণ মতন আপনারা চেক করে লবণটাও দিয়ে দেবেন। ভালো করে চাউমিনটা এপিট ওপিট দুপিট ভালো করে এখানে কিন্তু মিশিয়ে নেব। recipe ভালো লাগলে একবার হলেও বাড়িতে তৈরি করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এখানে এখন হলো শীতকাল, প্রচুর পরিমাণে সবজি পাওয়া যাচ্ছে। একবার হলেও বাড়িতে কিন্তু এমনিভাবে চাউমিনটা রান্না করে বাচ্চাদের দেবেন, আপনারাও খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন চাউমিনটা একটা পাত্রে কিন্তু আমি নামিয়ে নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নেক্সট recipe তে। ততক্ষণে সাবধানে থাকবেন। সসের প্যাকেট আমি এখানে নিয়ে নিয়েছি, সসটা এখানে চাউমিনের উপর দিয়ে আমি দিয়ে দিলাম। যেহেতু এখানে টমেটো দিয়েছি, সসের পরিমাণ কিন্তু আমি এখানে কম দিয়েছি। একবার হলেও বাড়িতে তৈরি করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।